পড়ে যাবা আম্মু, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা। দেখো দেখি কোথায় যাচ্ছ আম্মু? চিকুর কাছে নাকি? চিকুর কাছে? চিকু কই, চিকু কই? চলো দেখি চিকুকে দেখে আসি, চলো চিকুকে দেখে আসি, চলো। কই চিকু কই, চিকু কই, চিকু কই? চলো। কই চিকু কই? ওই বাড়ি থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছিল একলাই চিকুর কাছে, বিড়াল দেখবে এখন। কই গো চিকু কই? কার বাড়িতে ঢুকছে গো, মারবে।
না, ওই বাড়তে, ওই বাড়তে, ওই বাড়তে।
দেখো দেখি, মারিয়ে থুবে তোমাকে।
এখানে যে থাকে তাই ঢুকছে
ও
নাকি গো? কই চিকু?
কই? নাই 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 নাই।
না না, এই বাড়তে, ওই বাড়তে এসো।
আসো, দেখো মেজব্বুর সাথে চলো, মেজব্বুর সাথে।
জি এ দেখো, এ দেখো,
ওই দেখো চিকু, ওই দেখো, দেখো দেখো চিকু, ওই দেখো, ওই দেখো, ওই দেখো চিকু, ওই দেখো, ওই দেখো চিকু, ওই দেখো, দেখো।
এ দেখে নিয়েছো, ওই দেখে ধরো ধরো,
হ্যাঁ, চিকুকে ধরো। এই দেখো ঘরে হ্যাঁ
ভয় লাড়বে না, তা লাড়ে না। ধরো ধরো, পালাই দাও, দেখো জিউনিতে দেখে
যাও চিকুর কাছে যাও। কই চিকু কই?
ভয়ও আছে জানে,
এই চিকু, এই চিকু,
থেকে চিকু চিকু করে। ওই দেখো, দেখো পালাইছে, দেখো দেখো,
এই চিকু, উরি বাবা,
ধরবে না তা।
উরি বাবা, চিকু।
দেখো কোলে ডাকো, ডাকো তুমি কোলে। এই
চলো আম্মু বাড়ি যাই, চলো চলো বাড়ি যাই। ওই হইলো দেখা, খুব হইলো।
নিয়ে যেতে পারছো কি? দেখো তুমি নিয়ে যেতে পারছো কি না?
হ্যাঁ যাবে না, চলো
তোর মাই তাই সে নিয়ে যেতে পারে না।
আম্মু, চলো বাড়ি চলো।
পুচকো
পুচ, এই দেখো পুচ, দেখো দেখো।
কই গো পুচ, কই গো? কই বাবা রে,
ঝাঁটা খান সাইডে ধর না কেন?
ঝাঁটা ঝাড় দেবো তাই এক করো করো।
এই দেখো চলে গেল বিড়াল, চলে গেল, চলে গেল, চলে গেল।
বিরাট
কি করছে গো বিড়ালটা আম্মু? কোলে লাও বিড়ালটাকে, কোলে লাও, কোলে লাও,
তোমার ভিতরে লিবেই না তো, ওদিকে তানে ভয় আছে, লাড়ছে না এই ভালো।
কোলে লাও, কোলে লাও আম্মু।
ধরো ধরো,
উরে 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 বাবা, ভয় লাগছে, ভয় লাগছে।
ওরে বাবা,
চলো আম্মু বাড়ি চলো, চলো বাড়ি চলো, চলো বাড়ি চলো, বাড়ি চলো। টাটা দিয়ে দাও চিকুকে, টাটা দিয়ে দাও, হ্যাঁ টাটা দিয়ে দাও। আসো বাড়ি এসো, আসো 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 বাড়ি আসো, বাড়ি এসো।
যেতে দেয় না যে।